দর্শক বন্ধু, আমি এখানে চলে এসেছি। এটা সমস্তপুর। এই সমস্তপুরের এখানে আরেকটি ক্যাফে এবং রেস্টুরেন্ট হয়েছে। এই ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের নাম ডায়মন্ড ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে কী কী পাওয়া যায়, রেস্টুরেন্ট দেখতে কীরকম, আমি আপনাদের দেখাবো এবং কিভাবে আসবেন সেটা আমি আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন, এই চ্যানেলের পাশে থাকুন। দর্শক বন্ধু, এই ক্যাফেটি কিন্তু চাকদা সিংহের বাগান থেকে সোজা চলে আসতে হয়, মিনিট 5-7 রাস্তা। এখানে ঠিক বাঁদিকে এই ক্যাফেটা অবস্থিত। এখানে অনেক কিছুই খাবার এখানে তৈরি হয়। তো আপনারা যে খাবারের যে মেনু কার্ড, সেই মেনু কার্ডে দেখে নেবেন। তো ভারী চমৎকারই সুন্দরই হয়েছে। আপনারা যদি মনে করেন এখানে আসবেন, দেখবেন, এখানে দিনে দিনে একটা ট্যুর হয়ে যাবে আপনাদের, সান্ধ্যকালীন আপনারা খেতেও পারবেন। তো আপনাদের আশা করি ভালো লাগবে, আপনারা এনজয় করতে পারবেন। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি এখন উপর থেকেই আমি দেখাবার চেষ্টা করছি। আমি এখন ক্যাফের উপরে দাঁড়িয়ে আছি, আপনারা দেখছেন এটা ডায়মন্ড ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, Chakdaha Samastapur. এটা রাস্তার ঠিক ধারেই এটা অবস্থিত এই ক্যাফে সেন্টার। ক্যাফের ওপেনিং টাইম বিকেল 4:30 থেকে একদম closing time up to 11 PM daily. তো এখানে যে দেখাশোনা করছে, এখানে মালিক এখানে থাকেন না, তো মালিকের সঙ্গে যোগাযোগ করা গেল না। তবে এখানে যেই ভাই এখানে থাকে এবং কাজ করে তার সঙ্গে দু একটি কথা জেনে নেবো এবং একটু জেনে নেওয়ার চেষ্টা করি যে এখানে কী কী পাওয়া যায় এবং কী কী সুবিধা, কী কী অসুবিধা বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব এই ভাইয়ের কাছ থেকে। আচ্ছা ভাই, তোমার নামটা একটু বলো।
আমানত।
আমানত কি মন্ডল।
মণ্ডল।
আচ্ছা আমানত ভাই, তুমি বলো দর্শকদের কাছে এখানে তোমার ক্যাফে সেন্টার কবে চালু হলো?
1 থেকে 1.5 বছর।
1 থেকে 1.5 বছর। আর কি কি আইটেম সেটা তো মোটামুটি মেনু কার্ডেই সেটা পাওয়া যাবে, এবং মেনু কার্ডে যেটা আছে সেটা কি দর্শকদের কাছে সেটা যারা আসবেন এখানে পরিষেবা নিতে তারা কি পাবেন?
হুম, পাবেন, সব পাবেন।
আচ্ছা, আর দর্শকদের কাছে যদি তোমার এই ক্যাফে সেন্টার পক্ষ থেকে কিছু যদি বলতে চাও যে তারা দূর থেকে যারা আসবেন, যারা এই ভিডিও দেখে যদি আসতে চান, তাদের উদ্দেশ্যে যদি তোমার এই ক্যাফের সেন্টারের পক্ষ থেকে দু একটি কথা তাদের উদ্দেশ্যে যদি বলতে চাও, তাহলে তুমি একটু তোমার পক্ষ থেকে বা তোমার ক্যাফে সেন্টারের পক্ষ থেকে তুমি বলতে পারো।
আপনারা আসতে পারেন, খুবই ভালো জায়গা, খুবই ভালো ভালো খাবার পাওয়া যায়। এসে একবার দেখতে পারেন, একবার আসলে আবার আসবে।
আচ্ছা, এখানে তোমার কফি টফি সবই তো আর পাওয়া যাবে।
হ্যাঁ, কফি পাওয়া যায়, বিরিয়ানি থেকে শুরু করে তন্দুর থেকে শুরু করে ইন্ডিয়ান, চাইনিজ সবই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবই পাওয়া যায়। আচ্ছা, তোমার নামটা আরেকবার বলো।
আমানত।
আচ্ছা আমানত ভাই, তোমাকে TOURISM চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, অনেক শুভেচ্ছা সকলকে।